Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ মামলা। এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত আপডেট আমরা তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তাছাড়া এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার যে অর্ডার কপি তার আপডেট নিয়ে নেওয়ার চেষ্টা করব সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এবং তাছাড়া এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি যে মূল অর্ডার কপি আপডেট আসতে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এত দেরি হচ্ছে কেন, বা কী কী কারণের জন্য এই দেরি হচ্ছে, বা কবের দিকে এই অর্ডার কপি আসতে পারে বা পাবলিশ হতে পারে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তার আগে তোমাদেরকে বলে দিই যে আমাদের যে মামলাটির হিয়ারিং হয়েছিল গত 10ই ফেব্রুয়ারি, মানে 10/2/2025-এ, এই মামলায় যখন কিন্তু হিয়ারিংটা আমরা শুনেছিলাম এবং হিয়ারিংটা শোনার ক্ষেত্রে আমরা দেখতে পাই SSC র তরফ থেকে এবং বোর্ডের তরফ থেকে যে অযোগ্যদের লিস্ট বা তারা কিন্তু সঠিক মতন কিন্তু সেই অযোগ্যদের লিস্টের যে কত পরিমাণ কারাপ্টেড হয়েছে, কত পরিমাণ রিক্রুট হয়েছে বেশি, বা সুপার নিউমারারি পোস্টে কত পরিমাণ গেছে, তো সেগুলো কিন্তু বোর্ড এবং SSC এবং উভয় বলতে গেলে যে রাজ্য সরকারের তরফ থেকেও যে হিসাব সেটা কিন্তু ভুলভালভাবে দেওয়া হয়। তার জন্য এই মামলাটিকে সুপ্রিম কোর্টের যে প্রধান জাস্টিস রয়েছেন, সিজেআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়, এই মামলাটিকে হিয়ার মানে শুনেছেন এবং সেটাকে রিজার্ভ হিসেবে কিন্তু রেখে দেন। তো আমরা একের পর এক আপডেট নেব। প্রথমে নেব এই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমাদের SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার আপডেট, এবং সেই অফিসিয়াল ওয়েবসাইটে দেখবো কোনোরকম কোনো কিছু অর্ডার এসছে কিনা। তাছাড়া দেখবো এই মামলাকে কেন্দ্র করে, SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে আরেকটা নতুন মামলা হয়েছিল এবং যে মামলাটির কিন্তু রায় প্রদান করা হয়েছিল 12/2/2024, মানে মেন মামলার রায় প্রদান করার ঠিক দুদিন পর কিন্তু এই মামলাটির রায় প্রদান করা হয়েছিল। তো অ্যাকচুয়ালি দেখতে গেলে এই মামলাটিকেও কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা অফিসিয়াল যে কোর্টরুম নাম্বার রয়েছে, কোর্টরুম নাম্বার 1 থেকে ডিসপোজ করা হয়েছে, খারিজ করে দেওয়া হয়েছে। তো সেটা আমরা ইন ডিটেলসে জেনে নেওয়ার চেষ্টা করব। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো, তোমাদের প্রত্যেককে NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে তোমরা আমাদের এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবে, কোনোরকমভাবে কোনো স্কিপ না করে। আর তোমরা যারা বিভিন্ন ধরনের কমেন্ট করেছো গতদিনের ভিডিওটিতে, গতকালের ভিডিওটিতে আমরা দেখেছি যে NSG EDUCATION বা আমরা হচ্ছি নাকি এক একটা সিজিআই। তো তোমাদেরকে বলি, আমরা জানি যে আমাদের এই যে চ্যানেলটাতে রয়েছে অনেক অযোগ্য ক্যান্ডিডেট, অযোগ্য প্রার্থী, যারা ভুরি ভুরি টাকা দিয়ে চুরি করেছে এবং চুরি করে বেকারদের, যারা যোগ্য, যারা বঞ্চিত সত্যিকারে, তাদের কিন্তু চাকরিটাকে ছিনিয়ে নিয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলা যায়, সেই সব দাদা ভাইদের উদ্দেশ্যে, সেই সব দিদি ভাইদের উদ্দেশ্যে বলছি, সিজিআই হওয়ার মতন যোগ্যতা আমাদের নেই। সিজিআই যিনি রয়েছেন তাদেরকে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্টেই। তো যারা এই ধরনের আখ্যানগুলা দিচ্ছ, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা আমি বলবো, তোমাদের কাজ তোমরা করছো, আর সবসময় NSG EDUCATION চাই জেনুইন এবং অথেন্টিকেট ডাটা প্রোভাইড করতে। তার জন্য আমি তোমাদেরকে গতকালের ভিডিওটিতে কিন্তু সেই ধরনের ডেটা কিন্তু দিয়েছিলাম, সেই ধরনের ইনফরমেশান দিয়েছিলাম, যাতে তোমরা বাস্তবতাটা মানো, কারণ যেটা সত্যি সেটা কেউ ছিনিয়ে নিতে পারবে না। আর যারা এই যে সিজিআই বলে এই ধরনের আখ্যানগুলো উল্টোপাল্টো করছো, তাদেরকে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমরা তোমাদের নিজেকে চেঞ্জ করে নাও। কারণটা হচ্ছে আমরা বুঝতেই পারছি যে তোমরা সত্যিকারেই কিন্তু অযোগ্য, এবং তোমরা অযোগ্য হয়েও কি করেছো, টাকা দিয়ে ভুরি ভুরি টাকা দিয়ে কারাপ্টেড হয়ে কিন্তু চাকরি নিয়েছো। তো তাদের উদ্দেশ্যে একটাই NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে অনুরোধ যে তোমাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করো, কোনো রকম উল্টোপাল্টো বা বাজে মন্তব্য করবে না, কারণ আমরা জানি আমরা যে ডাটাটা দিই, যে ইনফরমেশানটা দিই সেটা সঠিক এবং তার মধ্যে কোনো রকমভাবে কোনো ভুয়ো থাকে না, কোনো কারাপ্টেড থাকে না। তাহলে চলো এবার এই মদ্দা জায়গায় মদ্দা বিষয় কিন্তু আমরা আসি। তো তোমাদেরকে বলে দিই, আমরা এই মুহূর্তে কিন্তু স্ক্রিনে নজর রাখবো, যেটা হচ্ছে আমাদের মেন মামলা। এই মেন মামলাটির দিকে আমরা স্ক্রিনে নজর রাখবো, যে মামলাটি আমাদের SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা নামে পরিচিত, তার একটু আপডেট নেব। তারপরে আমি প্রত্যেকটা জিনিস তুলে ধরবো যে কী কী কারণে আমাদের এই মূল অর্ডার কপি আসতে দেরি হতে পারে বা মূল অর্ডার কপি কি আদৌ চলে এসছে বা আসবে কবে, তারও আপকামিং একটা টেন্টেটিভ একটা ডেট আমি কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যে ডায়েরিটার কথা বলছি, যে ডায়েরি নাম্বার কথা বলছি, সেটা তোমরা প্রত্যেকেই জানো 18822/2024 the state of West Bengal versus Baishakhi Bhattacharya আর চ্যাটার্জি। এমন অবস্থায় দেখতে পাচ্ছ এই মামলাটির যে স্টেটাস বা স্টেজ রয়েছে, যেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে pending motion hearing, disposal, final disposal at admission stage, civil cases heard and reserved order dated 10/2/2025 দেখতে পাচ্ছ। তো এই মামলাটির স্বার্থে যদি আমরা স্ক্রোলিং করি, তাহলে স্ক্রোলিং করলে যদি আমরা জাজমেন্ট বা অর্ডারটাকে যাই বা জাজমেন্ট বা অর্ডারকে দেখি, তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো এই মামলাটির শুধুমাত্র একটাই কিন্তু কী বেরিয়েছে, যে দেখতে পাচ্ছ 10/2/2025-এর আরওপি অফ মেন কেসের যে অর্ডার বেরিয়েছে, এবং সেই অর্ডারটি কিন্তু সেখানে এই হেয়ার্ড এবং রিজার্ভ কথাটি মেনশন করেছিল, যেটা কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে গতদিনের ভিডিওতে তুলে ধরেছিলাম বা তুলে ধরার চেষ্টাও করেছিলাম। এবং সেখানে তোমরা অনেকেই উল্টোপাল্টো কমেন্ট করেছো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা উল্টোপাল্টো কমেন্ট করেছো বা করেছেন, সেই সব অযোগ্যদের অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ অনেক যোগ্য এবং বেকারদেরকে তোমরা বঞ্চিত করে তোমাদের টাকার বলে তোমরা কিন্তু চাকরিটা নিয়েছো। তো এমন অবস্থায় আমি তোমাদেরকে জানিয়ে দিই, আমাদের এই মামলাটি অর্থাৎ এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটির যে মূল অর্ডার কপি আসতে দেরি হচ্ছে বা কী কী কারণের জন্য আসতে দেরি হচ্ছে। প্রথমত ফার্স্ট যে কথা, যেটা হচ্ছে যেদিন হিয়ারিং হয়েছিল এই মূল মামলার, সেদিন কিন্তু আমরা অনেক কিছু কনফিউশনের দেখতে পেয়েছিলাম কোর্টরুম নাম্বার 1 থেকে। কারণ যেখানে SSC একটা সিট সংখ্যা বা ভ্যাকেন্সি বলছে যে তারা এই এতগুলো সিট বা এতগুলো ভ্যাকেন্সি কারাপ্টেড করেছে, সেক্ষেত্রে WBC SSC-র যে বোর্ড রয়েছে তারা কিন্তু আলাদা কিছু বলছে। ওএমআর ম্যানিপুলেশনের ক্ষেত্রে সেম, একটা মাত্র ডেটা মিলেছে, মানে যার যদি আমরা হ্যাশ ভ্যালু ডিপেন্ডেন্ট করি বা হ্যাশ ভ্যালুকে ডিটারমাইন্ড করি, তাহলে সেক্ষেত্রে মাত্র হচ্ছে সিবিআইদের উদ্ধার করা তিনটে ডেটা থেকে একটা ডেটার হ্যাশ ভ্যালুটা মিলেছে পর্ষদের দেওয়া যে ডেটা রয়েছে তার সঙ্গে। তো এমতো অবস্থায় এই মামলাটি প্রথমত হচ্ছে এই মামলাটির যে মূল অর্ডার কপি যেটা রিলিজ হতে কিন্তু দেরি হবে এইসব কারণের জন্য। দ্বিতীয়ত হচ্ছে এই মামলাটির পরিপ্রেক্ষিতে আরও একটা নতুন এসএলপি মামলা হয়েছিল, যেটা তোমরা হয়তো অনস্ক্রিনে জানো বা দেখেছো, এবং তোমাদের সামনে সেই মামলাটিও আমি তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে অনস্ক্রিনে। জাস্ট তোমরা অনস্ক্রিনে স্টে থাকো, আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। যে মামলাটির ডায়েরি নাম্বার হচ্ছে 266/2025। ডায়েরি নাম্বারটা বলে দিলাম তোমাদের সামনে। তো এবারই আমি সেই কেস ডিটেলসটা আমি তোমাদের সামনে তুলে ধরবো, যেটা আমি অলরেডি অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছিলাম যে কবে কি আমাদের এই মামলাটি ইয়ে হয়েছিল। তো এর যে ডায়েরি নাম্বার তোমরা যেটা দেখতে পাচ্ছ 266/2025, Ankita Adhikari versus the State of West Bengal। এখানে দেখতে পাচ্ছ টোটাল ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে এবং ফিল্ড কবে কি হয়েছিল বা ফাইল কবে কি হয়েছিল, যেটা হচ্ছে 2/1/2025, মানে হচ্ছে 2রা জানুয়ারি এই মামলাটিকে ফাইল করা হয়েছিল এবং এর যে স্ট্যাটাস যেটা রয়েছে সেটা হচ্ছে ডিসপোজড অবস্থায় কিন্তু রয়েছে। এবং এই মামলাটির লাস্ট শুনানি হয়েছিল 12/2/2025-এ অনারেবল চিফ জাস্টিস ওর সিজিআই সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল মিস্টার জাস্টিস কে বিশ্বনাথন স্যারের বেঞ্চে। এবং এই মামলাটির যেটা কেস স্টেটাস বা স্টেজ যেটা দেওয়া রয়েছে disposed, motion hearing, freshly adjourned matter, etcetera etcetera, তোমাদেরকে অন স্ক্রিনে দিয়ে দেওয়া হচ্ছে, তোমরা প্রত্যেকে কিন্তু দেখে নাও। তো এমতো অবস্থায় এই মামলাটির মানে এই যে এসএলপি যেটা নতুন করে আবার হয়েছিল, এই মামলাটি যেটাকে ডিসপোজ করা হয়েছে, খারিজ করা হয়েছে আমাদের সুপ্রিম কোর্টের সিজিআই এর দ্বারা, তো এই মামলাটির কোনোরকমভাবে কোনো অর্ডার কপি আসেনি এখনো পর্যন্ত। প্রথমত হচ্ছে এই মামলাটির অর্ডার কপি পাবলিশ করবে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পাবলিশ হবে। তারপরে নেক্সট হচ্ছে আমাদের এই যে মূল অর্ডার কপি যেটা রয়েছে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, যেটা হচ্ছে the State of West Bengal versus Abhishek Bhattacharya আর চ্যাটার্জি। তো এর ক্ষেত্রে কি হচ্ছে, এই মামলাটির ক্ষেত্রে কিন্তু এখানে অর্ডার কপি দেরি হবে এই দুটো কারণ। প্রথমত যেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে কোর্টে এই যে মিসকনসেপশন একটা ক্রিয়েট হয়েছে, যেখানে কিন্তু সিজিআই স্বয়ং কিন্তু সেগ্রিগেশন করার ক্ষেত্রে কিন্তু অক্ষম হয়ে উঠছেন, তো সেক্ষেত্রে একটা দেরি হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে এই মামলাটি যেটা ডিসপোজ হয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু মামলাগুলি, এই মামলাটির যে জাজমেন্টটা রিলিজ হতে হতে কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে অনেকটাই লেট হচ্ছে। আশা করছি আমরা এই এক সপ্তাহের মধ্যে আমরা জাজমেন্ট কপি বা অর্ডার কপি পেয়ে যাব। তাছাড়া তোমরা জানো গতকালই আমি কিন্তু তোমাদের পোস্টে একটা কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে আবার কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে কিন্তু রাজ্য সরকার, এবং কী কারণের জন্য সেটাও কিন্তু কমিউনিটি পোস্টে কিন্তু আমাদের দেওয়া ছিল। তো তোমাদের বলে দিই এই যে অর্ডার কপির বিস্তারিত আপডেট নিয়ে পুরোপুরি আপডেট একটা দিতে পারলাম যে কবে কি আমাদের এই মূল অর্ডার কপি আসতে পারে, সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কবে কি রিলিজ হতে পারে। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করবে প্রচুর পরিমাণে, এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening, have a nice day, tata, bye bye.